আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস নিয়ে চলে আসছি। ড্রেসটা হচ্ছে পুরাটাই রানী গোলাপ একটা কালার। এই কালারটা যে কাউকে পরলে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে। ড্রেসটা কিন্তু পুরাটা খুবই গর্জিয়াস করে কাজ করা আছে। ড্রেসটা হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক এবং হেভি এমব্রয়ডারি কাজ করা এবং ওড়নার চারপাশে আমরা হচ্ছে প্যানেল চারপাশে সুন্দর করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছি এবং চারিপাশেই কিন্তু আপনার সুন্দর করে লেস বসানো থাকবে। ড্রেসগুলা কিন্তু খুবই সুন্দর এবং দেখেন সেম আমার ড্রেসটা হচ্ছে আজকে দেখাবো। সো কথা না বাড়িয়ে আমি হচ্ছে ড্রেসে চলে আসি। এই হচ্ছে আমাদের ড্রেসটা। হ্যাঁ, ড্রেসের ফ্রন্টে কিন্তু দেখেন সুন্দর করে এরকম টার্সেল দেওয়া থাকবে। হ্যাঁ, টার্সেলগুলা কিন্তু তিনটা থাকবে। সো আমি হচ্ছে কামিজটা দেখিয়ে দিচ্ছি এবং ড্রেসগুলা কিন্তু আনস্টিচ ড্রেস, আপনাদেরকে মেক করে নিতে হবে। এই হচ্ছে ফুল ড্রেসটা, এই হচ্ছে ফুল ড্রেসটা। ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর একটা ড্রেস। নেক পোর্শনে আমরা চলে আসি। নেক পোর্শনে দেখেন সুন্দর করে কিন্তু কুচি কুচি করে ডিজাইন করে দেওয়া আছে এবং সামনে হচ্ছে তিনটা টার্সেল পেয়ে যাচ্ছেন। এবং ড্রেসটা দেখেন দুই সাইডে কিন্তু এইরকম সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, লেস বসানো থাকবে। এই লেসের কারণে কিন্তু ড্রেসটাকে দেখতে মাশাআল্লাহ আরও অনেক বেশি সুন্দর লাগছে। এবং এই ড্রেসটা কিন্তু আপনারা চাইলে যে কাউকে গিফট করতে পারবেন, ভাইয়ারা আপুদেরকে গিফট করতে পারবেন। একদম মন খুশি করার মতো একটা ড্রেস। এবং ড্রেসের দামানের অংশটা এত সুন্দর মাশাআল্লাহ। আমি একটু দামানের অংশের কাজটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দামানের অংশের কাজ। নিচের অংশটাই কিন্তু আপনার গর্জিয়াস করে কাজ করা থাকবে। দেখেন এখানে এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু আপনার উঠে যাবে না, হ্যাঁ মানে কোনো কিছুর সাথে বাজবে না, একদমই স্মুথ একটা ফিনিশ দিয়ে দিচ্ছে, ফিনিশিং দিয়ে দিচ্ছে। প্লাস নিচে হচ্ছে আপনার সুন্দর করে লেস পেয়ে যাচ্ছেন। পুরাটা ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হাতার ডিজাইনটা তো আরও অনেক বেশি সুন্দর। হুম সো আমি হাতার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের হাতাটা। এটা কিন্তু আপনি ফুল হাতা বানাতে পারবেন। পুরাটা হাতা কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে দেখেন হাতার নিচে কিন্তু আপনার সুন্দর করে এখানে ডিজাইন করে দেওয়া আছে। এখানে আপনারা চাইলে কাট ওয়ার্ক করে নিতে পারবেন। প্লাস এই হচ্ছে আপনার লেস দেওয়া থাকবে, সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং ড্রেসের ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ থাকবে না। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা পুরাটাই প্লেন থাকবে। এটা কিন্তু রানী গোলাপ একটা কালার। সো এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ড্রেসের লং থাকবে হচ্ছে আপনার ফর্টি সিক্স এবং ড্রেসের লং থাকবে হচ্ছে কি আপনার ফর্টি সিক্স এবং বডি সাইজ থাকবে ফিফটি ফোর পর্যন্ত। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী মেক করে নেবেন। এখন আসি হচ্ছে প্যান্টের পিসের মধ্যে। প্যান্টের পিসগুলোও কিন্তু খুবই সুন্দর এবং প্যান্ট প্রত্যেকটা প্যান্ট পিসের সাথে কিন্তু আপনারা হচ্ছে প্যানেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে প্যান্টের পিসটা। এটা কাপড়টা দেখেন মসলিন কটন কাপড়ের মধ্যে খুবই সফট কমফোর্টেবল একটা কাপড় এবং এই ড্রেসগুলো কিন্তু যে কোনো অকেশনে পরলে আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে মাশাআল্লাহ। এবং প্যানেলটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। সো এই প্যানেলটা যখন আপনি প্যান্টের মধ্যে বসাবেন নিচের অংশে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। সো এই হচ্ছে আমার মতো করে আপনারা হচ্ছে প্যান্ট পিসটা বানিয়ে নেবেন। এই যে নিচে হচ্ছে এইভাবে সুন্দর করে আপনারা হচ্ছে প্যান্ট পিসের মধ্যে প্যানেলটা সুন্দর করে বসিয়ে নেবেন। এখন আসি দোপাট্টাটা। হ্যাঁ, ওড়নাটা এত সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় ওড়না। এখন কিন্তু সবাই বড় ওড়না ক্যারি করতে পছন্দ করে। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাগুলা কিন্তু পুরো আড়াই হাত ওড়না। হ্যাঁ দেখেন অনেক বড় ওড়না এবং ওড়নার কিন্তু দুই পাশেই কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দুই সাইডে কিন্তু এরকম মোটা করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস পুরাটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা এবং ওড়নার চারপাশেই কিন্তু আপনারা হচ্ছে এই লেসটাকে পেয়ে যাচ্ছেন। লেসের কারণে কিন্তু ওড়নাটা দেখতে আরো বেশি অনেক আকর্ষণীয় লাগছে। এই হচ্ছে ফুল ড্রেসটা, পুরো আমার পরা ড্রেসটা হচ্ছে পেয়ে যাচ্ছেন। সেই হচ্ছে ফুল ওড়নাটা। তো এখন আমি হচ্ছে ফুল ড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। কালারটা খুবই সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ, সবাইকে পরলেই অনেক সুন্দর লাগবে। এরকম একটা ড্রেস পরলে মনটাও কিন্তু অনেক বেশি ভালো হয়ে যায়, যে কোনো অকেশনেই পরতে পারবেন। এই হচ্ছে ফুল ড্রেসটা। এই ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেসে আমাদের পেজের মধ্যে ইনবক্স করে ফেলতে হবে, কারণ এখন কিন্তু আপনারা হচ্ছে অফার প্রাইসে পাবেন। সো অফার প্রাইসে যারা নিতে চান এত সুন্দর একটা ড্রেস প্লাস আপনারা অফার প্রাইসে নিতে চান, জলদি জলদি করে আমাদের পেজের মধ্যে ইনবক্স করে দেবেন। হ্যাঁ, ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না, খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। সো স্টকে থাকতে থাকতে অর্ডার করে ফেলবেন। অফার প্রাইসে নিতে হলে পেজের মধ্যে দ্রুত করে ইনবক্স করে ফেলবেন।